বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড প্রমোটার, সরি ভুল বলছি, এটা হচ্ছে পৃথিবীর একমাত্র ব্র্যান্ড প্রমোটার যাকে কোনো কিছু, যার কোনো কিছু কিনা লাগে না, সবকিছু মাগনা মাগনা পায়, মাগনা মাগনা রিভিউ করে। আসলে অ্যাপেল কোম্পানি এই গ্যাজেটকে বলেছে যে বারিশা হককে একটা ফোন গিফট করতে, উনি একটু রিভিউ দিবে, রিভিউ দেওয়ার পরে বাকিটুকু বাকিরা ওরা চেঞ্জ করে নেবে কোন কোন প্রবলেম আছে। অ্যাকচুয়ালি ওনার কেনার সামর্থ্য না থাকলেও উনি সেটা বলবে যে আমার কেনার সামর্থ্য আছে। সরি, আসলে ওনাকে নিয়ে আমার কিছু বলার নাই, কেনার সামর্থ্য ওনার অবশ্যই আছে, বাট মাগনা মাগনা পেতে পেতে উনি এতই ডিমান্ডেবল হয়ে গেছে যে আমি মাগনা পাওয়ার মতো অনেক বড় কাজ করেছি, সেজন্য মানুষ আমাকে মাগনা দিয়ে থাকে। ঠিক আছে, খুবই ভালো কথা, মানুষ মাগনা দিয়ে থাকে। দুই লাখ টাকার জিনিস মানুষ মাগনা কেন দেয় সেটাই আমি চিন্তা চিন্তা করছি কিভাবে দিবে। আমি মানে আমার কোনোভাবেই মাথায় ঢোকে না, দুই লাখ টাকার প্রোডাক্ট মানুষ মাগনা দিয়ে দিবে, তাও ফ্রি ফ্রি প্রমোশন করার জন্য, কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এখন আপনারাই বলেন আমি কিভাবে, আপনারা কি অ্যাকসেপ্ট করতে পারেন? আচ্ছা যাই হোক, উনি কিন্তু সবার নেগেটিভ কমেন্ট, এই যে আমি যে এখন কথা বলছি এটাও কিন্তু ওনার জন্য একটা ব্র্যান্ড প্রমোশনের কাজ করছে। কারণ না কথা বলে তো পারছি না, যা হচ্ছে দুনিয়াতে, যা হয়ে যাচ্ছে তার প্রতিটা স্টেপে স্টেপে তো বলার প্রয়োজন পড়ছে। এখন না বলেও আমরা পারছি না, না সমালোচনা করেও পারছি না। এখন সমালোচনা করলে যে ওনার ব্র্যান্ড প্রমোটিং হয়, কারা ওনাকে ফলো করে, কারা ওনার ভিডিও দেখে, সেটাই অবাক করার বিষয়। এত এত মানুষ সমালোচনা করার পরেও ওনার ভিডিও সবাই দেখে। ওনার পেজে গিয়ে কালকে আমি খেয়াল করলাম, কিরে ওনার পেজে তো আমার ফলোই নেই, তাহলে এক মিলিয়ন ফলোয়ার কোথা থেকে আসলো? যদি বা আমার একজনের জন্য তার এক মিলিয়ন ফলো হবে না, সবার জন্য হবে। তো আপনারা এত গালি দেন, তারপরেও দেখি এক মিলিয়ন ফলোয়ার হয়ে যায়, তাহলে আমার ছোট্ট একটু পেজে আমাকে দুই তিন লাখ ফলোয়ার দিয়ে দেন না। হচ্ছে উনি একমাত্র ষোলো প্রো ম্যাক্স প্রথম ইউজার। আরেকজন সিঙ্গাপুরে যায়, উনি দাবি করছে উনি ষোলো প্রো ম্যাক্স কিনেই ফেলেছে, কিনে ফেলে সেটা রেখে দিতে পঁচিশ তারিখ সেটা আনবক্স করবে। মানে প্রথম ইউজার হয়ে তারা কি পুরস্কারটা পেলো আমার তাতে জানা নাই, কিন্তু বিশ্বাস করেন সিক্সটিন প্রো ম্যাক্স দেখতে অবিকল আমার ইলেভেন প্রো ম্যাক্সের মতো। কোনো চেঞ্জও দেখি না, কোনো কিছু খারাপও দেখি না, কোনো কিছু ভালোও দেখি না। হ্যাঁ, কিছুটা তো চেঞ্জ হইতেই পারে, কিন্তু আইফোনের প্রতি সবারই আকর্ষণ থাকে, বাট আমি ফার্স্ট ইউজার হব এরকম আকর্ষণ আসলে বা বলার বাইরে। উনি যখন আগে গল্প করতো যে আমি আগে খেতে পারতাম না, আমি টাকার অভাবে রেস্টুরেন্টে যেতে পারতাম না, সত্যি কথা বলতে আমার ওনার স্ট্রাগল অনেক ভালো লেগেছে, যার কারণে আমি প্রথম দিকে ওনাকে ফলো করেছি। বাট এখন যেটা করে, এখন মনে হয় যে সম্পূর্ণ অহংকার করে। এখন বলতে আরও কয়েক বছর আগে থেকে অহংকার করে, কিন্তু আমার কথা হচ্ছে যে উনি যেহেতু স্ট্রাগল করে এসেছে, তাহলে ওনার অহংকার না করে অমায়িক হওয়ার কথা। অমায়িক হলে নিশ্চয়ই সবাই ওনাকে ভালোবাসতো। উনি যে অবস্থা করে, এখান দিয়ে স্লিম স্লিম হওয়ার জন্য টি বেচে, ওইখান দিয়ে শরীর কমানোর জন্য ঠিকই জিমে যাচ্ছে। এখন মানুষে কোনটা বিশ্বাস করবে? আসলে কি চা খেয়ে পাউডার পাউডার চা খেয়ে আসলে শরীর কমে যায়? যতজন মানুষ আজ পর্যন্ত এই স্লিমিং টির প্রোডাক্টের প্রচারণা করেছে, একটা মানুষকেও আমি দেখলাম না যে তারা শুকিয়েছে। কেন জানি আমার থেকে তাদেরকে শুকনা মনেই হয় না।
যাই হোক, এখন আমি কি করব, আমার তো চোখ ভাই খারাপ, তোমাদের চোখ অনেক ভালো, তোমরা আমার চেয়েও ভালো বুঝো, এখন আমার কিছুই করার নাই। তো আমি অনেকগুলো ভিডিও একসাথে দিয়ে ফেলেছি লিপি হ্যাকগুলা, আরও অনেকগুলো আছে দেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি খুঁজেই পাচ্ছি না, কারণ মোবাইলে স্টোরেজ ফুল হয়ে যায়। দুইশো ছাপ্পান্ন জিবি মোবাইল কিনেও স্টোরেজ ফুল হয়ে যায়, কি যে প্যাথেটিক অবস্থায় আছি। আপনারা একটু সাহায্য করলে আমার মনে হয় ভালো হয়। কি কি করব, কি করলে আমার স্টোরেজটা এভাবে ফুল হবে না। অনেকগুলা ভিডিও আবার অনেকগুলা ছবি ডিলিট করে দিয়েছি, তারপরেও আমার কোনো উপকার আসছে না। ওনার কিছু ইন্টারভিউ দেখলাম, নেগেটিভ মার্কেটিং উনি খুব এনজয় করে, সবাই ওনাকে নিয়ে কথা বলে। উনি বলতে চায় যে ওনার লেভেলে কেউ যেতে পারে না, সেজন্য ওনাকে নিয়ে কথা বলে। আরে আপনার লেভেলে কেউ যেতে পারবে না, এটা ঠিক, আপনার লেভেলে কিভাবে যাবে? আপনি এত লো আর চিপ মেন্টালিটির কথাবার্তা বলেন। অবশ্য বাংলাদেশের অর্ধেক মেয়েরাও এ ধরনের, তার মধ্যে হয়তোবা আমি হতেও পারি নাও হতে পারি, আমি শিওর না মানুষ আমাকে কী কী ভাবে। যাই হোক, আমি কী ভাবি সেটা আমি বলি। আপনি অনেক ভালো একটা ব্র্যান্ড প্রমোটার, অনেক ভালো কাজ করছেন, নিজের যোগ্যতায় অনেক ভালো কাজ করছেন, আপনি অনেক পরিশ্রমী, সবই মানলাম, কিন্তু আপনি এত চিপ জিনিস করতেছেন যেটা আসলে মানুষের পক্ষে পছন্দ হচ্ছে না। আচ্ছা যাই হোক, আপনার ব্যাপার, সেটা আপনার পার্সোনালিটি, আপনার ব্যাপার, আপনার অপিনিয়ন, আপনার ঘর, আপনার টাকা, আপনার যা মন চাই করবে। এখন আমার আর কিছুই বলার নেই। কিন্তু মানুষের এগুলো দেখে মজাও লাগে, আবার বিরক্তও লাগে। বিশ্বাস করেন, আপনাকে নিয়ে যে পুরো টাইম লাইন ভরে যাচ্ছে, যেটা আমার একদমই বিরক্ত লাগে। কারণ টাইম লাইনে ঢুকলে, আমার ফেসবুকে ঢুকলে আমি আমার ভালো কিছু পাই না, আমি ভালো কিছু পোস্টই করতে পারি না, পোস্ট করার জন্য কিছুই পাই না। কারণ হচ্ছে যে সব শুধু হয় সমন্বয়ক দিয়ে নিয়ে কথা, নাহলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নিয়ে কথা। আচ্ছা যাই হোক, আমি ষোলো প্রো ম্যাক্স বলেছি, সেটা নিয়ে আবার কেউ দেখে হা হুতাশ করিও না, এটা একটা ফানের ছলে আমি বলা হয়েছে। এখন দেখো, লিপি হ্যাকের মধ্যে আমি তোমাদেরকে কিছু টিপস দিই। লিপি হ্যাক হচ্ছে যে এমন হ্যাক, সেটার মধ্যে যেমন ভালো আছে সেটা খারাপও আছে, সেজন্য আমি ভিডিওটা দেওয়া। প্রথম দিকে আমি কিছু খারাপ ভিডিও দিয়েছি, এখন আমি কি একটা ভালো ভিডিও দিচ্ছি। দেখো কি সুন্দর করে এই লিপি হ্যাকটা করেছে, এটা এটা তো সবাই প্রশংসা করেছো। আমার লিপি হ্যাকগুলো তোমরা যারা দেখো তারা তো দেখেছোই।
এবার আসি কিছু মেকআপ রিলেটেড কথা। অনেকে আমাকে বলতেছে কি বাবা মেকআপ করে, এত মেকআপ করলে তো স্কিন নষ্ট হয়ে যাবে। ভাই, আমার স্কিন যদি আমি তোমাদের মতো এত ইয়াং এজে বুঝতাম যে স্কিন কেয়ার করতে হবে, আমার স্কিন কখনো নষ্ট হতো না। স্কিন একটা এজ, টিনেজার এজে খুবই সুন্দর থাকে। আপনি যদি সে সময় প্রপার স্কিন কেয়ার করে থাকেন তাহলে আপনার স্কিন টিনেজার কেন, বৃদ্ধ বয়স পর্যন্ত ভালো থাকবে। আগে আমি স্কিন কেয়ার কি সেটাও জানতাম না, আগে বলতে আরও দশ বছর আগে, তখন এগুলো নিয়ে খুব ভাইরাল একটা চর্চাও ছিল না, জানতাম না মানে জানতাম না, আমি ব্র্যান্ড সম্পর্কেও জানতাম না, কারণ আমি মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে। এটাকে স্বীকার করে নিতে হবে, এটাকে আমি খুব বড়াই করে কিছু বলবো না যে আমি জানতাম না আসলে এই হয়েছে সে হয়েছে, এত এক্সকিউজ আমার দেওয়ার পছন্দ না। আচ্ছা যাই হোক, আমি জানতাম না, তো আমার স্কিনে আমি মেকআপ দিয়ে, মেকআপ বলতে কি তখন সিসি ক্রিম ইউজ করতাম, ভার্সিটি যেতে সিসি ক্রিম কিনতাম, রাত্রেবেলা এসে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ঘুমিয়ে যেতাম। ফেস ওয়াশ দিয়ে ধুইলে আমার থেকে মনে হতো আমার মুখে সব ময়লা চলে গেছে। আসলে যে এটা যে ঘষে ঘষে আমি এটাকে ঠিক করতে হবে বা এগুলার ময়লা বের করতে হবে সে সম্পর্কে আইডিয়া আমাকে কোনো ফ্রেন্ডও দেয় না। যে ফ্রেন্ডগুলো জানতো বুঝতো তারাও আমাকে কখনো টিপস দেয় না, আর কখনো আমিও কখনো জানার চেষ্টা করি নাই বা আমি এগুলো নিয়ে ঘাঁটি নাই। তখন যখন আমাদের লাইফে ফেসবুক ছিল না, আমি ফেসবুক ইউজ করতেছি দুই হাজার দশ থেকে।
কিন্তু এই দুই হাজার দশের পরেও কিন্তু ফেসবুক এত অ্যাভেলেবেল মানুষের লাইফে ছিল না। তখন আমরা ছোট্ট একটা বাটন ফোনে ফেসবুক ইউজ করতাম। আর যাই হোক, এগুলা হওয়ার পরে আপনারা জেনেছেন। এখন স্কিন কেয়ার সম্পর্কে বলি। স্কিন কেয়ারটা যে কতটা মারাত্মক পরিমাণে ইম্পর্ট্যান্ট সেটা আসলে কেউ স্কিন কেয়ার না করলে, তোমরা যদি মনে করো যে আমি মেকআপ করি না, আমার স্কিনে কিছুই দেওয়া লাগবে না, না, এটা ভুল কথা। তুমি মেকআপ করো না, তুমি কিছুই করো না স্কিনে, নো প্রবলেম, বাট তোমার স্কিন কেয়ার করতে হবে। তুমি যদি স্কিন কেয়ার না করো তোমার স্কিন ড্যামেজ হবে, বৃদ্ধ বয়সে তোমার মনে হবে যে মেস্তার দাগ পড়ে গেছে, তোমার স্কিন ঝুলে যাবে, তোমার স্কিন এইজি ভাবটা চলে আসবে। হ্যাঁ, স্কিন কেয়ারটা ন্যাচারালি সবার জন্যই প্রযোজ্য। এখন আমার মা এত বয়স হয়েছে, আমার মাকেও আমি বলি স্কিন কেয়ার করা দরকার, অনেক আন্টিদেরকেও আমি বলি স্কিন কেয়ার করা দরকার। কিন্তু তফাৎটা হচ্ছে কি, ওরা বুঝলো, তোমরা ইয়াং জেনারেশন মানুষরা বুঝো না। তোমার ইয়াং জেনারেশন মানুষরা যারা স্কিন কেয়ার মেকআপ কি বুঝো না, তারা স্কিন কেয়ার নিয়ে প্রশ্ন তুলবাই। কারণ তোমরা মনে করো স্কিন কেয়ার একটা মেকআপের অংশ, মেকআপ বলতে যে স্কিন কেয়ার, আর মেকআপ হচ্ছে যে একটা চয়েস। আমার মেকআপ করতে পছন্দ করে that not means তোমার মেকআপ করতে পছন্দ করতেই হবে। তুমি মেকআপ করা পছন্দ করো না, নো প্রবলেম, মেকআপ করিও না, স্কিন কেয়ার করো। আর যদি মনে করা যায় না, that's is so waste of money, তো ওয়েস্ট অফ মানি হলে ওয়েস্ট অফ মানি, তো সেটা তোমার ব্যাপার, কারণ তোমার স্কিন নষ্ট হবে তোমার ব্যাপার, তোমার স্কিনে প্রবলেম হবে তোমার ব্যাপার। তো সো এসব বলে আসলে লাভ নাই। তোমরা যদি যেটা ভালো মনে করো সেটা করবা, কিন্তু মানুষকে জ্ঞান দিতে আসবে না। মানুষকে জ্ঞান দিতে এসে মানুষের লাইফে আসলে কি হয় না হয় সেটা আসলে কারো বদার করা উচিত না। এই যে বারিশা হকের কথা ফার্স্টের দিকে এত বললাম, এত সমালোচনা করলাম, আমিও করেছি সমালোচনা। কেন করেছি জানো? তোমরা এত এত পোস্ট দিচ্ছ, এত এত পোস্ট দিচ্ছ, ফেসবুকে ঢুকাই যাচ্ছে না, that's why আমি একটু সমালোচনা করলাম। আচ্ছা যাই হোক, কিন্তু লাস্টে আমার তখন মনে হয় কি জানো, আমার তখন মনে হয় যে ওরই টাকা, ওর ইচ্ছা, ও জামাই সহ যদি আইফোন সিক্সটিন প্রো কিনা এফোর্ড করতে পারে তাহলে ও কিনতে যেতেই পারে, that's not my problem, okay? তো যেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। তোমার লাইফে কি হচ্ছে না হচ্ছে যে সেটা যখন আমি জানবো না, আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা জানবে না। ফেসবুকে একটা ছোট্ট দুই মিনিটের ভিডিও দিলে মনে হবে যে হ্যাঁ আমি অনেক সুখে আছি। আদৌ কি আমি সুখে আছি? সুখে থাকতেও পারি, সুখে নাও থাকতে পারি, কিন্তু সেটা সম্পূর্ণ হচ্ছে আমার উপরে, আল্লাহ, আল্লাহর উপরে সব কিছু একটা নির্দিষ্ট টাইম টেবিল সব কিছু থাকে। সো সব কিছু চিন্তা ভাবনা করে তোমরা কথা বলিও, আমার এটা অ্যাডভাইস থাকবে, যদিও বা আমার অ্যাডভাইস তোমরা নিবা না, এটাও আমি ভালো করে জানি।